বন্ধুরা, আজকে আমরা এসে দাঁড়িয়েছি টাঙ্গাইলের সদর উপজেলার অলুয়া ভবানী রাজবাড়ির সামনে। একসময় এই জমিদার বাড়িটি ছিল আভিজাত্যের প্রতীক, কিন্তু আজ তা ভূত, সাপ আর নানান উপদ্রবে ঘেরা এক পরিত্যক্ত ধ্বংসস্তূপ। অযত্ন অবহেলায় ঐতিহাসিক এই রাজবাড়িটি ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে। এ ব্লগে আমি আপনাদের দেখাবো রাজবাড়ির বর্তমান অবস্থা, কোথায় কিভাবে ভেঙে পড়েছে, কোন কোন অংশ এখনো ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, আর স্থানীয়দের মুখে শোনা কিছু রহস্যময় গল্পও তুলে ধরব। অনেকে বলে রাতে এখানে।
দর্শক শ্রোতা, আমরা টাঙ্গাইল বেবি স্ট্যান্ড থেকে রওনা দিচ্ছি টাঙ্গাইল সদর উপজেলায় অলুয়া ভবানীতে একটি ঐতিহাসিক জমিদার বাড়ি অলোয়া রাজবাড়ি। আসলে এই জমিদার বাড়ির ব্লগটি আমি এর আগেও দিয়েছিলাম, কিন্তু আবারও বর্তমান অবস্থা দেখার জন্য অনেকেই দেখতে চেয়েছিল, যে কারণে আজকে আবারও যাচ্ছি। আপনারা সহজেই এই অলুয়া রাজবাড়ি আসতে পারেন। এক্ষেত্রে আপনাদের পুরাতন বাস স্ট্যান্ড থেকে বেবি স্ট্যান্ড আসতে হবে। আর বেবি স্ট্যান্ড আসার পর অলুয়া ভবানী সরাসরি আপনারা অটোরিক্সা পেয়ে যাবেন। আমরা এই অটোরিক্সা করে এখন যাচ্ছি। আর সেই পুরনো ঐতিহাসিক জমিদার বাড়িটি আপনাদের। দর্শক শ্রোতা, এই রোডটি চলে গেছে সন্তোষ। আমরা সন্তোষ না যেয়ে আমরা সরাসরি এই রোড ধরে এটি নাগরপুর যাওয়া যায়, এই রাস্তায় আমরা সরাসরি যাচ্ছি। সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজ, এই রাস্তা ধরে আমরা যাচ্ছি। আর পাশে একটি আধ্যাত্মিক মাজার রয়েছে, মাজার শরীফ কাশ্মীরি হযরত পীর শাহজাহান মাজার। আমরা এই রোড ধরেই যাচ্ছি।
কিছু দূর এগিয়ে আসার পর সোজা রাস্তাটি চলে গেছে টাঙ্গাইলের নাগরপুর। আর নাগরপুর রাস্তার বাম দিক থেকে যে রাস্তাটি, এটাই অলুয়া রাজবাড়ি যাওয়ার রাস্তা। যাওয়ার পথের অপরূপ যে সুন্দর ভিউ, গ্রামীণ দৃশ্যপট, সব কিছুই আপনাকে মুগ্ধ করবে। আমরা আস্তে আস্তে যতই অলুয়া রাজবাড়ির সামনের দিকে এগোচ্ছি, ততই যেন সৌন্দর্য ধরা দিচ্ছে আমাদের দু চোখে।
দেউজান ইউনিয়ন পরিষদ ভিতরে পড়েছে।
হ্যাঁ, 10 মিনিট লাগবে আমার নামাইতে।
আমরা আস্তে আস্তে করে জঙ্গলের ভিতর দিয়ে দুপাশেই বাঁশঝাড় ভিতর দিয়ে আমরা যাচ্ছি অলুয়া রাজবাড়ি। আসলে অনেকেই এটাকে ভূত্রে জমিদার বাড়ি বলা হয়, কারণ এখানে রক্ষণাবেক্ষণ আসলে ঠিক সেভাবে না হওয়ার কারণে জমিদার বাড়িটি প্রায় বিনষ্ট হয়ে গেছে। আর এখানে দেউজান ইউনিয়ন ভূমি অফিস অলুয়া রাজবাড়ির ভিতরে নেওয়া হয়েছে। এটাই দেউজান ইউনিয়ন ভূমি অফিস। আজকে আমার সাথে আমার দুই মেয়ে ছেলে এসেছে। আর এই ভূমি অফিসের ভিতরেই জমিদারদের খনন করা সেই কুয়া, সেই কুয়া রয়েছে। কুয়াটি দেখতে পাচ্ছেন এখন ময়লা আবর্জনা অনেকটা হয়ে গেছে।
এই হলো টাঙ্গাইল সদর উপজেলার অলুয়া ভবানী জমিদার বাড়ি। একসময় শশীনাথ রায় চৌধুরী অধীনে খুঁটিনাটি থেকে বড় বড় কাজ হতো এই দালানে, আর সেই সময়ের দাগ মাত্র এই দেয়ালে, এই উঠোনে। শেষ জমিদার কনকলতা রায়চৌধুরী 1950 সালে ভারতে চলে যান, আর বাড়িটি ধীরে ধীরে ছেড়ে পড়তে থাকে। এখান থেকে যাচ্ছে ধ্বংস পায় অবস্থা, যেখানে একসময় অধিকার ও সাফল্যের প্রতীক ছিল, আজ একে একে বিলীন হয়ে সময়ের ধাপে। প্রায় 18 সাল এর দিকে এই বাড়িটি নির্মিত হয়। প্রথম পড়ায় জমিদার হিসেবে ছিলেন শশীনাথ রায়চৌধুরী। তিনি প্রায় 132% জমিতে এই বাড়িটি স্থাপন করেছিলেন। পরবর্তীতে এই জমিদার বাড়ির বংশধররা দায়িত্ব নেন। শেষের দিকে জমিদার ছিলেন কনকলতা রায়চৌধুরী, যিনি 1950 সালে ভারতে চলে যান। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর বাড়িটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে। ব্রিটিশ শাসনামলে ও তার পূর্বে সময়ে জমিদার বাড়ির স্থাপত্য রীতি এখনও পাওয়া যায়।
বড় দরজা, প্রশস্ত উঠান, বড় দালান ইত্যাদি। স্থানীয় ইতিহাসে এটি একসময় অর্থনৈতিক ও সামাজিক কেন্দ্র ছিল। জমিদারদের সময় এখানে ইজারা, কৃষি, প্রশাসন ছিল। বর্তমানে এটি তথ্য দেয় ইতিহাস কোনোভাবে বদলে গেছে এবং গ্রামের জীবনের সাথে বিদেশি শাসনের পর পরিবর্তন কেমন হয়েছিল। স্থানীয় লোকজনদের সাথে কথা বলে যে গল্পটা শুনলাম তা সত্যি হলে অলুয়া রাজবাড়ির রাত যেন মৃত্যু নীরবতা থেকেও ভয়ঙ্কর। লোকজন বলে রাজবাড়ির ভাঙা দালানের ভেতর রাতে হঠাৎ একটা গঙ্গানো শব্দ শোনা যায়, যেন কেউ অন্ধকারের ভেতর থেকে কান্না করে ডাকছে। প্রথমে অনেকে ভেবেছিল বাতাসের শব্দ, কিন্তু বাতাস থেমে গেলেও সেই কান্না থামে না। একজন বৃদ্ধ বলেছিলেন, মাগরিবের পর এখানে গেলেই দেখা বড় বড় সাপ, হাতে মোটা নয়, মানুষের কোমরের মতো। ওই সাপগুলো নাকি রাজবাড়ি ছেড়ে বাইরে আসে না, যেন কেউ তাদের পাহারায় বসিয়ে রেখেছে। আরও ভয়ানক কথা হলো, রাজবাড়ির ভেতরে ভাঙা সিঁড়ির কাছে নাকি মাঝরাতে কারো পায়ের শব্দ পাওয়া যায়। সে শব্দ ঠিক মানুষের মতো নয়, একটু টিমে একটু টেনে হাঁটে। লোকজন বলে ওটা নাকি জমিদারদের হারিয়ে যাওয়া চাকরের আত্মা, যে নাকি এই বাড়ির ভেতরে গুম হয়েছিল, তাই নাকি এখনো বেরোতে পারে না। যারা সাহস করে শেষ রাতে রাজবাড়ির কাছে দাঁড়িয়েছে তারা বলে, বাড়িটার উপরে দালান থেকে হঠাৎ ছায়ার মতো কিছু নেমে আসে। চোখে দেখা যায় না, কিন্তু শরীরের রোম কাটা দিয়ে ওঠে। এমনকি কেউ কেউ নাকি অনুভব করেছে পিছন থেকে কে যেন খুব শান্ত গলায় বলছে, ফিরে যা, এখানে আসবি না। অলুয়া রাজবাড়ি শুধু ইতিহাসে নয়, এটা যেন দিব্যি লুকিয়ে থাকা এক অদ্ভুত অন্ধকারের রহস্য। আসল সত্যটা কি কেউ জানে না, কিন্তু স্থানীয় লোকজনের বিশ্বাস এই বাড়ি এখনো কিছু অদৃশ্য শক্তির দখলে আছে। বন্ধুরা, ভাবতে অবাক লাগে যে অলুয়া রাজবাড়ির ভিতরে এক সময় চলত কত আনন্দ উল্লাস, কত জনবল দিন, আর সেই বিশাল দালান আর শূন্য উঠান শুধু নীরব সাক্ষী হয়ে পড়ে আছে। জমিদার সাহেবদের পদচারণায় শব্দ, উৎসবের আলো, অতিথির কোলাহল সবই যেন হারিয়ে গেছে সময়ের গহ্বরে। এই দালানের প্রতিটি ইট এক সময় গল্প বলতো, কোথাও জমিদারদের মহল, কোথাও বাজনা গানের আসর, কোথাও জমিদার হিসাব নিকাশ, সব মিলিয়েছিল এক প্রাণবন্ত জীবন। কিন্তু আজ চারদিকে ভাঙ্গা দেয়াল, গাছের শিকড়, অন্ধকার ঘর, ভয়াত নীরবতা, মনে হয় কোনো অদৃশ্য ভার যেন বাড়িটিকে চেপে ধরে আছে। স্থানীয় মানুষদের সাথে কথা বলে বারবার একটা কথাই মনে হলো, যদি একটু যত্ন, একটু সংস্কার করা হতো, একটু আলো ফেলা হতো এই ইতিহাসের উপর, তাহলে আজও এই অলুয়া জমিদার বাড়িটি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত থাকতো। মানুষ আসতো, ইতিহাস দেখত, স্থাপত্য দেখতে, আর এই অঞ্চলের গৌরবময় অতীতকে স্পর্শ করত। কিন্তু দুঃখজনক বাস্তবতা, অযত্ন, অবহেলা আর সময়ের আঘাতে বাড়িটি এখন ধ্বংসের শেষ প্রান্তে দাঁড়িয়ে। ভেঙে পড়া সিঁড়ি, জীর্ণ করিডোর আর অজানা রহস্য ঢেকে থাকা প্রতিটি কক্ষ আজ আমাদের চোখে তুলে ধরে একটি সত্য: ইতিহাস যদি আমরা নিজেরা না বাঁচাই, তবে ইতিহাসও আমাদের জন্য বাঁচতে পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সেই হারিয়ে যাওয়া গৌরবময় অতীতের সেই চিহ্নগুলো, যা হয়তো আগামী প্রজন্ম আর কোনোদিন দেখতে পাবে না।
দর্শক শ্রোতা, আমি এখন টাঙ্গাইলের অলুয়া রাজবাড়ি প্রায় ধ্বংস পর্যায়ে রয়েছে, আর সেখানেই রয়েছে টাঙ্গাইল সদরে অলুয়া ভবানীতে এই ঐতিহাসিক যে জমিদার বাড়িটি এখন যে জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আসলে এখানে আসলে অনেকটা ভূতরে, রাতের বেলা এখানে অনেকটাই ঝুঁকিপূর্ণ হয়ে যায়। অনেকেই এখানে যারা বসবাস করে আশেপাশে তারা বলে যে এখানে ভূত রয়েছে, যে কারণে আসলে এই অলুয়া এই ঐতিহাসিক জমিদার বাড়িটিকে অনেকেই ভূতরে জমিদার বাড়ি বলে থাকে। আসলে জমিদার বাড়িটি যদি একটু রক্ষণাবেক্ষণ হতো, তবে আজকে এই ঐতিহাসিক স্থানটি, এই অলুয়া রাজবাড়িটি চিতির পাতায় মানুষ দূর দূরান্ত থেকে আসতো। কিন্তু এখন শুধু এই কালের সাক্ষী হয়ে এভাবেই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই অলুয়া রাজবাড়ি।
দেখতে পাচ্ছেন যে অলুয়া রাজবাড়ির যে পিলার, ভবনের ঢোকার যে পিলারটি, সেই পিলারটি একদম এই যে লতা পাতাগুলো পেঁচিয়ে এই ভবনটি এর জৌলুস তো হারিয়ে গেছে। এখন ভূত্রে জমিদার বাড়ির ভিতরে আসলে মানুষ আসতেও ভয় পায়, কারণ যে কোনো সময় এটা বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় হলেই এটা ভেঙে পড়ে যাবে। শুধু ইউটিউবের ভিডিওতে মাধ্যমেই দেখা যাবে যে অলুয়া একটা রাজবাড়ি ছিল, কিন্তু আজ এভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। অলুয়া রাজবাড়ির ভিতরে যে ভবনের ভিতরে আমি প্রবেশ করেছি, এখানে দেখতে পাচ্ছেন যে ইটের যে গাঁথনিগুলো, সেই গাঁথনিগুলো ভেঙে একদমই হয়ে গেছে। আর সেই পুরনো আমলের যে ইটগুলো, সেই ইটগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখনো সেগুলো অক্ষত থাকলেও ভবনের যে পিলার, সে পিলারগুলো দেখুন এভাবেই ভেঙে একদম পড়ে রয়েছে। এরকম জরাজীর্ণ অবস্থায় এই ঐতিহাসিক অলুয়া রাজবাড়িটি আর শুধু আমি এখন যেখানে বসে রয়েছি সেখানে এই বটবৃক্ষ দেখতে পাচ্ছেন যে বটবৃক্ষ জড়িয়ে রয়েছে। আর এটাই ভবনের উপরের যে সিঁড়িটি, সে সিঁড়ি উপরে ভবনের উপরে যাওয়ার জন্য সে সিঁড়িটি আপনারা এই অবস্থায় বর্তমানে রয়েছে। আসলে এখানে রাত্রির বেলা আসা অনেকটাই ঝুঁকিপূর্ণ হবে। তারপরে এই ভবনে যে এখানে বসে থাকা অনেকটাই ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো সময় এই ভবনটি ভেঙে যেতে। এখন এই ভাঙা জরাজীর্ণ সিঁড়ি দিয়ে উপরে উঠেছি। এখানে আসলে যে ছাদের উপরে ওঠার জন্য, ভবনের ছাদের ওঠার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সীমানা প্রাচীর রয়েছে। তারপরে এখন ওদিকে দেখতে পাচ্ছেন যে একদম গাছগাছড়ায় পুরা ছাদ যে এখানে রয়েছে আসলে সেটাও বোঝা যাবে না। এরকম পর্যায়ে বর্তমানে টাঙ্গাইলের এই অলুয়া রাজবাড়িটি। এখানে আসলে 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 ভূতের বাড়ি হিসেবেই অনেকেই ডেকে থাকে। এখানে দিনের বেলায় মানুষ ঢোকে না, তবু আপনাদের মাঝে এই অলুয়া রাজবাড়িটি অনেকটা শারীরিক প্রতিবন্ধী হয়েও ইউটিউবে কিছু করার জন্য এভাবে চেষ্টা করছি। আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন।